আচ্ছা, পরিবার পরিকল্পনা, এখানেও দেখেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, জেলা, তারপর হচ্ছে বিভাগ, তারপর অতিরিক্ত গ্রেড 4, আর ওদের গ্রেড 2 হচ্ছে সর্বোচ্চ একজন আছে, গ্রেড 3 কোনো পদ নাই, গ্রেড 1-এ তাদের কোনো পদ নাই, ঠিক আছে। আর কাজেও তেমন কোনো চাপ থাকে না, এগুলো নিজেই প্রকল্পগুলো নিজেই বাস্তবায়ন করার সুযোগ পাবেন। কিছু কিছু প্রকল্প এই দেখেন উপজেলা পরিবার পরিকল্পনা, এটা কিন্তু উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলায় পদায়ন হবে, উপজেলায় আপনি পদায়ন পাবেন। এখানে এখানে যদি জয়েন করেন প্রতিটা উপজেলায় পদ পাবেন। তো এখানে উপজেলায় নর্মালি এখানে একটু সমস্যা হয় যে প্রথমের দিকে যে ইওনোর আন্ডারে একটা থাকার একটা ব্যাপার থাকে, ইওনোর অনেক অনেক ধরনের কমিটিতে ইওনো রাখবে, ইওনোর অধীনে একটু থাকার একটা ব্যাপার আছে। তো জেনারেল ক্যাডারের মধ্যে আপনার শুধুমাত্র অ্যাডমিন ক্যাডার এবং এই ফ্যামিলি প্ল্যানিং ক্যাডারই হচ্ছে আপনার উপজেলায় সরাসরি পদায়ন, না, ফ্যামিলি প্ল্যানিং ক্যাডার সরাসরি উপজেলায় পদায়ন। আর পুলিশের তো সার্কেলে পদায়ন হয়, পুলিশ তো সার্কেলে সার্কেলে বসে, তো ওটা নর্মালি একটা উপজেলায় থাকে বা দুইটা তিনটা থানা মিলেও একটা সার্কেল হয়, বা একটা থানাও একটা সার্কেল হয়, যেগুলো বড় থানা। এখানে আসলে উপজেলা বিষয়টা জিনিস না, তবে ফ্যামিলি প্ল্যানিং উপজেলাতেই হয়, ঠিক আছে। উপরে পদ কম, তাদের উপরে পদ কম। অসুবিধা সুবিধা তো বললাম, অসুবিধা এখানে ওই যে বললাম উপজেলায় কাজ করতে হয়, অনেক সময় এরকম হয় যে জুনিয়র প্রশাসন ক্যাডারের অধীনে কাজ করতে হয়, পোস্টিং উপজেলা পর্যায়ে আপনাকে প্রশাসন ক্যাডারের অধীনে অনেক কাজ এখানে করতে হয়। সুতরাং এখানে একটা অন্য ক্যাডারের একটা সুপ্রিমেসির একটা ব্যাপার এখানে আছে।